আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ছেলেটার জ্বর আসছে, একশো দুই জ্বর। তা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ আনছি, চার পদের ওষুধ দিছে আর আনারস খাইতে বলছে, আনারস কাইটে দিতাছি। আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমার যে সন্তানেরা, যে মায়ের সন্তানেরা, যে বাপের সন্তানেরা প্লেন দুর্ঘটনায় যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। যারা বেঁচে আছে তাদের, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয় তাদের জন্য সবাই দোয়া করবেন। তাদের মায়ের কান্না, বাপের কান্না দেখে আমার দুই চোখে দুই রাত ধরে ঘুম নাই। প্রিয় বন্ধুরা, আমি এত সুন্দর করে গুছাইয়া কথা বলতে পারি না, আমি যতটুকু বলতাছি আমার আত্মায় থেকে বলবা আনছি, আমার কষ্ট থেকে বলতেছি। এত কষ্ট লাগবার হইছে। দেখেন আমার সন্তানের একটু জ্বর হইছে দেখে আমি বাজারে তাড়াতাড়ি করে বাজারে ডাক্তারের কাছে নিয়ে গেছি, তাদের তারে তিন চার পদের ওষুধ আইনা দিছি। আবার কি খাইলে মুখে রুচি হইব সেইটা আনতাছি। আর তারা বড় বড় টাউনে থাকে, বড় স্কুলে লেখাপড়া করাইবে আনছে, তাদের কত স্বপ্ন নিয়ে লেখাপড়া করাইবে আনছে, কতটা আশা নিয়ে। তাহলে সেই আশাটা সকালবেলা জামা কাপড় পিন্দায় স্কুলে দিয়ে আসছে নাস্তা খাওয়াইয়ে। কত বাপ কইতাছে তুমি স্কুলে কিছু খাইও না, আমি ভাত নিয়ে যাব বা বাড়িতে আইনা ভাত খাবা একসঙ্গে। কত মায়ের স্বপ্ন যে একসাথে বাচ্চাকে নিয়ে এসে দুপুরে খাওয়া দাওয়া করব। এক নিমেষেই দশ মিনিটের আগেই প্রতিটা বাচ্চার জীবন নিয়ে গেল। আর একটা ছেলে বলতেছে আমি তো দশ জনের লাশ সরাইছি, তাইলে আর কতগুলা তাইলে মারা গেছে কল্পনা করতে পারবেন? পারবেন না। তাই সবার আত্মা শুভকামনা করতেছি। আর যারা মারা গেছে তাদের জন্য দোয়া রইল মন থেকে। আমার ছেলের একটু জ্বর আসছে, এই যে এগুলো নিয়ে আসছে, এগুলো খাওয়াবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যে সন্তানেরা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, যে সন্তানেরা বেঁচে আছে তাদেরকে পারলে যারা কাছে তারা দেখে আসবেন। আল্লাহ হাফেজ।